আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো টুকটাক বাজার করে নিয়ে আসলাম। আর মিতু কি করতেছে? মিতু কি করো?
এই তো রান্না বসাই দিছি।
তুমি রান্ধন বসাই দিছো, আমি যে বাজার নিয়ে আসলাম।
কি কি নিয়ে এলা?
এই প্রতিদিনে যা নিয়ে আসি আর কি, না আজকে ওই তার ব্যতিক্রম কিছু না।
এত ছোট ছোট মাছ।
কে মাছটা তো ভালো, ছোট মাছ, আর মেয়ের জন্য পাঙ্গাস মাছ।
হ্যাঁ,
আর কি আছে?
কি শাক? পালং।
পালং শাক, এটা কিন্তু সবার পছন্দ, বুঝছো?
হ্যাঁ, হলো গাজর আর টমেটো,
এখানে কি আছে? গাজর আর আছে টমেটো, দুটাই কিন্তু ভালো খাইতে।
বেগুন,
বেগুন, আর কিছু আছে?
আরেকটা আছে।
কি? পাতাকপি। এই বছর আমরা খাইনি, তাই না?
হ্যাঁ
এই বছরে আজকে প্রথম আমরা পাতাকপি আনছি একটা বাজার থেকে। আর এদিকে দেখেন এই যে এই তো ভাত রান্না করতেছে। আর আজকে বিকালবেলার পরিবেশটা দেখেন অনেকটাই সুন্দর, যেহেতু এখন বৃষ্টি হয় না শীতের দিন, যার কারণে পরিবেশটা অনেক সুন্দর। আর মিতু ভাত রান্নার পাশাপাশি এখন এই তরকারিগুলো কাটে নিবো, তাই না মিতু?
হ্যাঁ, মাছগুলা কাইটা নিই, ভাত হয়ে গেছে। মাছগুলা সুন্দরভাবে কাইটা নিব, ছোট মাছ বড় মাছ সবগুলাই। আর মাছ এগুলা রান্না করবো বেগুন দিয়ে আর টমেটো দিয়া,
পালং শাক আছে, পালং শাকগুলা হয়তো ভাজি করে খাবো, আর না হয়
তরকারি রান্না করে খাওয়া যাবে।
যাই হোক আজকে ছোট মাছ দিয়ে আর ওই যে বেগুন, টমেটো আর হলো আলু দিয়ে রান্না করবো, তাই না?
হ্যাঁ,
আর পাঙ্গাস মাছ দাও, অন্য সময় অন্য কিছু রান্না করবো, অবশ্যই আপনাদের দেখাবো।
কালকে মাছগুলো সুন্দরভাবে কাইটা ধুইয়া ফ্রিজে রেখে দিছিলাম, আর আজকে তো রান্না করতে চলে আসলাম। কালকে অনেক রাত্রি হয়ে গেছিল, যার কারণে রান্না করতে পারি নাই, আর আজকে রান্না করব।
এই তো মাছগুলো বের করে নিয়েছি। আর এগুলো দেখেন এই যে সবজিগুলো আছে, বেগুন, টমেটো, আলু। আর এই জায়গায় মিহা, এই আম্মু, এই তাকাও ওইদিকে, একটু হাই দাও, এই একটু বলো হাই বলো। এই মুহ মিহা, মিহা কথা বলতেছে না, লজ্জা পাইতেছে মনে হয়। এই যে দেখেন ছোট মাছ রান্না করবো, যার কারণে চিকন চিকন করে কাটতেছে মিতু।
আজকে ছোট মাছটা হাতে মাখিয়ে রান্না করবো, যার কারণে দেখেন আলু, বেগুন আর এই যে টমেটো ছোট ছোট চিকন চিকন করে কাইটা নিচ্ছি। আর এখন এক একে সব মশলা দিয়ে রান্নাটা বসাই দিব। এখানে যে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটা আছে।
ছোট মাছ খাইতে কিন্তু অনেকটাই মজা লাগে যদি সুন্দরভাবে রান্না করা যায়। যেমন এই যে বেগুন, টমেটো, আলু এবং ছোট মাছ রান্না করলে কিন্তু অনেকটা মজা।
এই তো সবজিগুলো দেখেন কত সুন্দরভাবে মাখায় নিতেছে। আর এইদিকে কিন্তু এই যে টমেটো আছে। আর মিতু কিন্তু ছোট মাছটা অনেক সুন্দরভাবে রান্না করতে পারে, অবশ্যই দেখতে পারবেন।
এখন টমেটোটাও দিয়ে দিব, সাথে মাছও দিয়ে দিব।
মাছগুলা দাও, মাছগুলা দেখেন কতটা ভালো মাছ, এগুলা ছোট মাছ, মলা মাছ এগুলা।
ছোট মাছ কিন্তু এগুলা নষ্ট হয় না, কিছু কিছু মাছ আছে না যে নষ্ট হয়ে যায়, আমান থাকে না, এগুলো আমান।
এই তো দেখেন মাছ আর সবজিগুলো এখন মিক্স করার পরে দেখেন কেমন হয়েছে।
এই তো আমি কিন্তু তরকারিটা রান্না বসাই দিব এখন, সবকিছু দিয়ে মাখাইয়া সোডাটা দিয়ে দিছি পরিমাণ মতো। এখন শুধু রান্না করে নামাই নিব। আমার ভাত আর তরকারি রান্না কিন্তু দুইটাই শেষ। আর আমি তরকারিটা দেখাই আপনাদের। এই তো একদম সুরাই একদম শুকাই ফেলাইছি।
আর ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে মিয়া ওই যে দুষ্টামি করতেছে।
ওকে না।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন।